দুঃখ দিলা, তিলে তিলে ভেতর পুড়ে ছাই।
একটা মনের মানুষ দিলা, তাও আবার কাইরা নিলা, এখন বুঝি বেঁচে থাকাই দায়।
এমন
জীবন কেন দিলা, সুখের চেয়ে দুঃখ দিলা, তিলে তিলে ভেতর পুড়ে ছাই। একটা মনের মানুষ দিলা, তাও আবার কাইরা নিলা, বুঝি বেঁচে থাকাই দায়।
এখন
ও ভাঙলে কি আর লাগে জোড়া, ভেতর আমার সবই পোড়া, চাইলে কি আর তারে বলা যায়, তারে পাওয়ার বল না কি উপায়। ও বিধি, বল না কি উপায়।
তার পাওয়ার হৃদয় যে আজ মরুভূমি,
দুই চোখে আর নাই রে পানি, কাঁদতে কাঁদতে সবই হলো শেষ। সে ছাড়া আর নাই রে কেহ, প্রাণ ছাড়া এক শূন্য দেহ, ছাড়া একলা মনের দেশ।
তার
ও ভাঙলে কি আর লাগে জোড়া, ভেতর আমার সবই পোড়া, চাইলে কি আর তারে বলা যায়, তার
ভাঙলে কি আর লাগে জোড়া,
ভেতর আমার সবই পোড়া, চাইলে কি আর তারে ভোলা যায়? তারে পাওয়ার বল না কি উপায়,
ও বিধি,
তারে পাওয়ার বল না কি উপায়।
বুকের
বুকের মাঝে রাখতো রে যে মনের পাহারায়, আগলে রাখতো দু চোখের তারায়। তারে ছাড়া যায় কি বাঁচা, শূন্য ভীষণ মনের খাঁচা, আবার তারে ফিরে পেতে চাই। ও ভাঙলে কি আর লাগে জোড়া, ভেতর আমার সবই পোড়া, চাইলে কি আর তারে ভোলা যায়?
ও ভাঙলে কি আর লাগে জোড়া,
ভেতর আমার সবই পোড়া, চাইলে কি আর তারে ভোলা যায়? তারে পাওয়ার বল না কি উপায়, ও বিধি, তারে পাওয়ার বল না কি উপায়।
দারুণ আপু, হাই হ্যালো। তুই বল।
তুই বল।
আরে তুই বল।
Thank you সবাইকে। সবাই কেমন আছেন? আমাদের মনটা পুরো তেজপাতা, ওর জন্য আজকে স্যাড সং, পুরো লোডশেডিং আমাদের এখানে, তাই তো?
লোডশেডিং হয়ে গেছে।
লোডশেডিং, এর জন্য দেখা যাচ্ছে না কিছুই, কিন্তু কি করবো অবসর সময়ে, তাই না? কাজ নেই তো খই ভাজি।
এই দাঁড়া, এবার ফ্ল্যাশ অন করে আমাদের চেহারাগুলো দেখা।
চাইলে কি আর তারে ভোলা যায়, ও বিধি।
এই দেখা যাচ্ছে,
ও দেখা যাচ্ছে। এপাশে আসেন, এপাশে আসেন। শুধু আমরাই নয়, আমাদের সঙ্গে আমাদের ভাবিজি, ভাবিজি बात सुना नहीं है। ও তার জন্য না, সবার খিদে পেয়ে গেছে, ভাত খেতে চলে গেছে সবাই। আমরা চলে যাব। রান্না হয়ে গেছে?
রান্না আমি করেছি।
তাই তো।
ওই দেখো, টুকি মারছে। সুনিতা বল, সুনিতা।
রামায়ণ তো কোথায় যেন রামায়ণ শুনলে না গান মধ্যে কিরকম যেন।
তুমি কিছু বলতে চাও? তুমি কিছু বলতে চাও? তুমি কিছু বলতে চাও?
আমাদের গান শুনে চলে আসলো, আমাদের ভালোবাসা।
তুমি বলো, তোমার একটা রিভিউ দাও, তুমি একটা রিভিউ দাও।
ছ্যাঁকা খেয়েছেন আমাদের মতো?
আমা বলো, আমা বলো।
রান্না করতে গেলে খুন্তি ছ্যাঁকা তো পড়তে।
এদিকে আসো, এদিকে আসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
কি?
ও গাইস দেখুন কোথায় গেল সেটা, হিমা কই গেল? ওই যে যে লোকটাকে দেখতে পাচ্ছ, ওই লোকটা হচ্ছে গিয়ে কি, আরে দেখো দেখো চলে এসছে, লাইভে জয়েন্ট হয়ে গেছে, দেখো ভালো লাগছে। মুখে মারছি।
পূজা কই?
আর দাঁড়া, শয়তানি করিস না।
পূজা কই?
ওদা।
এই দেখ, শোন, মানে শোন, বড়দের মধ্যে ওরকম করতে নেই।
ও বলো, বলো হ্যালো গাইস, বলো সবাই হ্যালো গাইস, বলো হ্যালো। আর বলো হ্যালো, বলো এই দাঁড়াও দাঁড়াও, এই বলে যাও হ্যালো, আরে বলে যাও হ্যালো, আরে হ্যালো
বলে যাবে হাত থেকে।
তুমি হ্যালো বলো, বলো hello guys.
Hi hello.
Hi hello guys.
Hello.
Hi hello guys. ও বাবু, তাড়াতাড়ি এদিকে আসো, বলো হ্যালো গাইস।
পূজা কই? এ পূজা কই?
আরে বলো হ্যালো গাইস।
বাজারে গেছে।
ও বাবু বলো হ্যালো গাইস, বলো।
বলো না।
বলো হ্যালো গাইস।
ওই পূজা কই?
পূজা ওই তো, এই যে আমি।
বলো হ্যালো গাইস, আরে বলো না, বলো হ্যালো গাইস।
এক্ষুনি চলে যাবো বাড়ি।
আরে bye.
এ পূজা কই?
আজকের মতো এন্ড করে দাও, বাড়ি ডাকছে।
Tata, bye bye, see you. পরে আবার কালকে লাইভ, কালকে আবার লাইভ করবো। হ্যাঁ, টাটা, বাই বাই।
ততক্ষণ সবাই ভালো থাকবেন।
বলো, বলো টাটা, বলো।
Tata, bye bye.
বলো আমরা এখন ডিনার করতে যাবো, বলো এখন আমরা ডিনার করতে যাবো।
See you tomorrow.
আমাদের বাড়িতে রান্না হচ্ছে মাছ।
আজকে চলে যাচ্ছি।
Tata, bye bye.
Bye bye, tata. Okay, যাই।